আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার হাজব্যান্ড বাড়ি থেকে চলে যাবে, সেজন্য তারাকে কি কি খাবার খাইয়েছি এবং তার জন্য কি কি আইটেম রেডি করেছি সব কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আমি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সকালবেলা পাস্তা রান্না করব, সেজন্য এখানে আমি পানি দিয়ে দিয়েছিলাম একটা পাতিলে এবং তার মধ্যে সামান্য পরিমাণ লবণ ও তেল দিয়ে দিয়েছি। তো এটা দিয়ে ভালো মতো এটা সেদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন একটা পাতিলে আমি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, অল্প একটু রসুন বাটা, দুইটা ডিম, পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এটা ভালো মতো ভেজে নেব যাতে আপনার হলুদের গন্ধটা চলে যায়। এর মধ্যে আমি মেকরনিগুলো ঢেলে দেব। একসাথে ভালো মতো মিক্স করতে হবে যাতে লবণটা সম্পূর্ণ মেকরনিতে একদম পারফেক্টলি চলে যায় আর কি, এক লবণটা যেন ঠিকমতো থাকে। তো এরপরে আমি এখানে মশলা দিয়ে দিয়েছি। তো এই যে আমি সব ধরনের মশলা দিয়ে ভালো মতো মিক্স করে নিয়ে এরপরে অল্প একটু ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দিয়েছি। এখানে বিলাতি ধনিয়া পাতা দিয়েছি। তো এটা ভালো মতো মিক্স করে সবাইকে খেতে দিলাম আর সবাই অনেক প্রশংসা করেছে। পাস্তা খেতে আমরা সবাই অনেক ভালোবাসি। এরপরে এটা খাওয়া শেষ করে আমি একটু আমার ফুল গাছের দিকে যাব। যেহেতু সেদিন অনেকগুলো ফুল গাছ লাগিয়েছিলাম, সেগুলোর একটু পরিচর্যা করতে হবে। তো বৃষ্টি পড়েছিল, আমি দেখছিলাম পানি জমা হয়ে আছে একটা টপে, সেটা পরিষ্কার করে নিলাম। আর দেখেন অনেকগুলো ফুল ফুটেছে। এরপর রান্নার বান্না চলে আসলাম। এখানে আমি আজকে গরু গোশ রান্না করব, চিতই পিঠা বানাবো। তো গরু গোশের ঝোল দিয়ে চিতই পিঠা খাবে। এখানে আমি সব ধরনের মশলা ভালো মতো দিয়ে একটু কড়া করে ভেজে নিয়েছি। পেঁয়াজ, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা এগুলো ভালো মতো ভেজে একটু উঠিয়ে রেখেছিলাম। আর বাকি মশলাটার মধ্যে আমি আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদ মরিচ, লবণ ভালো মতো দিয়ে একসাথে কষিয়ে নেব। তো আমি যে মশলাটা উঠিয়ে রেখেছিলাম এর মধ্যে এলাচ, দারচিনি, পেঁয়াজ সব কিছুই ছিল, ওটা আমি বেটে তারপরে যখন একদম রান্না কমপ্লিট হবে এরপরে দিয়ে দেবো। তাহলে কিন্তু আপনার খাবারটা খেতে অনেক ভালো লাগবে আর গোশ থেকে অনেক ভালো একটা ফ্লেভার চলে আসবে। আপনারা ওইভাবে রান্না করে খেতে পারেন। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আমি রান্নাবান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে ফুটিয়ে নিয়েছি। তো এই যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা এখন তরকারিতে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর চিতই পিঠা বানাবো সেজন্য আগে থেকেই চালের গুঁড়িটা পানা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে পরিমাণ মতো গোলা গুলে নিয়েছি। এখন আমি খোলাও বসিয়ে দিয়ে এসে চুলায় পরিমাণ মতো লবণও দিয়েছি। এখন ভালো মতো মিক্স করে একে একে পিঠাগুলো ভেজে নেব। আমি আগে কখনো পিঠাগুলো ভাজিনি, হঠাৎ করেই আজকেই শুরু দেখি পিঠা ভাজতে মন চাইলো, তো আজকেই শুরু করলাম। তাছাড়া সবসময় আমার শাশুড়ি আম্মুই ভাজে। তো এই যে একে একে আমি সবগুলো চারটা পিঠা হবে আর কি একটা হাজের মধ্যে। তো চারটা পিঠা দিয়ে সরাটা ভালো মতো আটকে দিয়েছি। তো এই যে দেখেন পিঠাগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, একদম ফুলে উঠেছে আর খেতেও অনেক ভালো হয়েছিল। কোনো ধরনের কোনো ভিতরটা একদম অনেক সফট হয়েছে আর কাঁচা কাঁচা ভাব ছিল না, একেবারে পিঠাগুলো সুন্দর হয়েছে। তো এই যে আমি একটা পিঠা আপনাদেরকে দেখাচ্ছি, একদম ফুলে টইটুম্বুর হয়ে গিয়েছে। আপনারা চিতই পিঠা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গরুর মাংসর ঝোল দিয়ে চিতই পিঠা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাছাড়া আপনারা নারিকেল চিংড়ি মাছের ঝোল দিয়েও চিতই পিঠা খেতে পারেন, সেটাও আমার কাছে অনেক ভালো লাগে, আমি অনেক পছন্দ করি। তো এই যে দেখেন আমি আপনাদেরকে পিঠাগুলো দেখিয়ে দিলাম। এরপরে খাবার খেতে বসে গিয়েছি আমি। এই যে পিঠাগুলো আমি নিয়েছি আর সাথে নিয়েছি গরুর গোশত আর ঝোল। ঝোল দিয়ে এই পিঠা খাবো। আমি ঝোলটা একটু পাতলা রেখেছিলাম যাতে পিঠা খেতে ভালো হয় আর কি। সবাই যেহেতু মানুষজন অনেক বেশি ছিল সেজন্য হয়তো আরেকটু ঘন হলে ভালো হতো, তাও মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।